সি প্লাস টিভির সকল দর্শকরে শুভেচ্ছা জানাই। ওনারা জানান, আজ রোববার সকাল আটটা দশ মিনিটে রাঙামাটির কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র আর পিছনে আছে এই স্পিলওয়ার, যেখানে জলকপাট বলে হয়, ষোলো আন গেট সারি দিয়ে ছয় ইঞ্চি করে সারি দিয়ে, ষোলো আন গেট ছয় ইঞ্চি করে সারি দিয়ে, যার ফলে প্রতি সেকেন্ডে নয় হাজার কিউসেক পানি ওনার ওই কাপ্তাই লেকত্তুন কর্ণফুলীর মধ্যে মধ্যে নিষ্কাশন। আর ওনারা জানান, কাপ্তাই লেকর পানি ধারণ ক্ষমতা একশো নয় ফুট মিন সি লেভেল, কিন্তু গতকাল রাতিও একশো আট ফুট মিন সি লেভেল পানি ক্রস করছে, যার ফলে এই মানে বিপদসীমার ঊর্ধ্বে ক্রস করছে। এই তথ্য জানাই দেয় কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্রের ম্যানেজার এটিএম আব্দুল জাহের, যার ফলে পিডিবি কর্তৃপক্ষ লেক ব্যবস্থাপনা কমিটির বেগুন হতা হই আজ রোববার সকাল আটটা দশ মিনিটে এই পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলো গেট ছাড়ি দিয়ে এই পানি কাপ্তাইয়ের রাঙ্গুনিয়া, রাউজান, হাটহাজারী ওইরা বঙ্গোপসাগর যাব। তবে পিডিবি কর্তৃপক্ষ এদের আতঙ্কিত নইবার কোনো কথা নাই, মানে এরকম ছয় ইঞ্চি করে পানি প্রায় সময় আগও গত প্রতি বর্ষা হলে থাকছি। তবে এত অনেকে হয়তো আতঙ্কিত, নিচে মানে নিচে ঘর বাড়ি ফুরি ইয়ে ডুবে দেবে কই, কিন্তু বিষয় আদৌ পিডিবি কর্তৃপক্ষ তো আদৌ দূর নয়, বেশ পানি ইন বঙ্গোপসাগর জেলে পরিব পরিব। Jhulan Dutta, C plus T V, Kaptai.